Hello students, welcome to BSSEI. BSSEI Belur তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সারাদিনে একের পর এক NTA স্ক্যাম, দুর্নীতি সমস্ত কিছু নিয়ে আমরা সামিল হয়েছি। আজকে রাত্রির নটায় এই ভিডিওতে আমি এসছি তোমাদেরকে একটা অন্য তথ্য দিতে। তোমরা অনেকেই আমাকে ফোন করেছো, বারবার হোয়াটসঅ্যাপ করেছো যে স্যার এই এক্সামটা আদৌ আর হবে তো, নাকি আবার পুনরায় ডিসেম্বরে, পুনরায় কি আবার ফর্ম ফিল আপ করতে হবে, আমাদের টাকাগুলো সব কি জলে গেল, ইত্যাদি নানান প্রশ্ন এসছে। তো এই এক্সামটার রি এক্সাম কবে হতে পারে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার কি করণীয়, কি করা উচিত, আজকে সেটা নিয়েই তোমাদের সঙ্গে একটু কথা বলবো। তো যারা মূলত জুন মাসের নেট পরীক্ষা দিয়ে এখন ডিপ্রেশনে বসে আছো, আমি তাদেরকে বলবো ডিপ্রেশনে না থেকে এই ভিডিওটা কয়েক মিনিট একটু শুনে নাও। আশা করি তুমি বুঝতে পারবে এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত এবং তোমার নেক্সট টার্গেট কি হবে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমেই বলি, NTA যে এক্সামটা ক্যান্সেল করেছে, এই এক্সামটার ক্যান্সেল করার অর্থ এই নয় যে এই পরীক্ষাটা আর হবে না। আপাতত যে পরীক্ষাটা তুমি দিয়ে এসছো তার কোনো মূল্যায়ন হবে না, তবে জুন দু হাজার চব্বিশের পরীক্ষাটা পরে নেওয়া হবে, রি এক্সাম। সেটা কবে হতে পারে? যতদূর শোনা যাচ্ছে যে মোটামুটি এক মাসের মধ্যে, অর্থাৎ জুলাইয়ের পনেরো থেকে তিরিশের মধ্যে, মানে জুলাইয়ের শেষ সপ্তাহের দিকে এই এক্সামটা পুনরায় সংগঠিত হবে। এবং একটা দাবি তোলা হচ্ছে যে এই এক্সামটা যাতে আর অফলাইনে নয়, এবার অনলাইনে নেওয়া হয়, ঠিক যেরকমটা আগে নেওয়া হতো, যাতে খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতে পারে রেজাল্ট এবং দুর্নীতিমুক্তভাবে পরীক্ষা হতে পারে, কোশ্চেন যে ফাঁস হয়ে যাওয়ার ব্যাপারটা সেটা যাতে না থাকে। তাই পুনরায় সিবিটি মোডে পরীক্ষা হতে পারে এটা শোনা যাচ্ছে এবং আগামী এক মাসের মধ্যে পরীক্ষা আবার নতুন করে তৈরি হবে। দেখো, একটা জিনিস বুঝতে হবে, খুব তাড়াতাড়ি এক্সাম হবে মানে এই নয় এক সপ্তাহের মধ্যে ডেট ঘোষণা করে করে দিতে পারবে। কারণ কি, একটা পরীক্ষা করতে গেলে একটা প্রসেস থাকে। কি সেই প্রসেস? সবার প্রথমে কোশ্চেন সেট করতে হবে, কোশ্চেন সেটার, কোশ্চেন সেট করা, সেটাকে শর্ট আউট করা, করে একটা সঠিক সেট বানানো যেটা অরিজিনালি ইভ্যালুয়েট করবে তোমার যোগ্যতাকে। তো সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। দু নম্বর কথা, অফলাইন হবে নাকি অনলাইনে সেটা সিদ্ধান্ত নেওয়া। অফলাইনে যদি হয় পুরো প্রশ্ন যাতে আর পুনরায় প্রশ্ন ফাঁস না হয়, প্রিন্টিং থেকে শুরু করে সব জায়গাটা ওটাকে লক্ষ্য রাখা। তবে যতদূর শোনা যাচ্ছে অনলাইনে হবে। তাহলে এত যে সেন্টার, ঠিক আছে, সেখানে কটা শিফটে পরীক্ষা হবে, একই দিনে হবে নাকি চার দিন পাঁচ দিন ধরে হবে, দুটো শিফটে হবে নাকি পাঁচ দিনে টোটাল দশটা শিফটে হবে, কোন দিনের কি পরীক্ষা হবে। এবং শুধু যে নেট পরীক্ষায় আমাদের ভারতবর্ষে পরীক্ষা হচ্ছে তা কিন্তু নয়, নেটের পাশাপাশি যেমন রেলের বিভিন্ন পরীক্ষা এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন পরীক্ষা প্রতিনিয়ত চলছে।
এবং অনলাইন যে এক্সাম সিস্টেম সেটা যদি আমরা দেখা যায়, যে পরিমাণ পরীক্ষার্থী টোটাল আমাদের মানে চাহিদা আছে সেন্টারের, সেই পরিমাণ কিন্তু অনলাইন পরিকাঠামো বর্তমানে ভারতবর্ষে নেই। যেমন আমরা দেখেছি যে গত গত বছরগুলোতে, গত বছর এক্সামগুলোতে পরীক্ষা দিতে মেদিনীপুরের ছেলেকেও, একটা খড়গপুরের ছেলে, তার কিন্তু সেন্টার পড়েছে টিসিএস গীতবিতান সল্টলেকে। মানে যেহেতু ওদিকে সেরকম পরিকাঠামো বা সেরকম জিনিস তারা পাচ্ছে না, বাধ্য হয়ে কলকাতাতে তাদেরকে পাঠাতে হচ্ছে, ঠিক আছে। এবং এটাও দেখা গেছে যে লোকালি কন্ডাক্ট করার জন্য অনেক ছোট ছোট কম্পিউটার সেন্টার, ছোট ছোট কেজি স্কুল, যেখানে হয়তো একশোটা সিট পড়বে বা দুশোটা সিট পড়বে বা পঞ্চাশটা সিট পড়বে, এরকম জায়গাগুলোকেও কিন্তু এনটিএ সেন্টার করছে, যাতে এই এত হিউজ যে একটা স্টুডেন্টদের চাপ সেটাকে সামলানো যায়। এবং তার মধ্যে এইসব করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক সময় টেকনিক্যাল ফল্ট হচ্ছে। তো যেহেতু এনটিএর ওপর এত আরোপ, এত প্রতিবাদ সারা ভারতবর্ষ থেকে পড়ছে, তো আশা রাখবো এনটিএ হোক বা অন্য কোনো টেস্টিং এজেন্সি যেই পরীক্ষা নিক, সে কিন্তু পরের বার যখন পরীক্ষা নেবে পরীক্ষাটা হবে ফ্রেশ এবং নির্ভুল, এবং পরীক্ষা পরিচালনায় অবশ্যই তারা সজাগ থাকবে বলে আমার ধারণা। তো সে কারণে এক সপ্তাহ দশ দিনের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, অন্তত একটা মাস সময় তারা দেবে। এবং বলে রাখি যে এনটিএ কিন্তু নিজে মানে প্রমিস করেছিল যে বছরে দুটো করে এক্সাম নেবে। তো এই যে জুনের সাইকেলটা আশা করছি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর ডিসেম্বরের পরীক্ষা যেমন হওয়ার তেমন কিন্তু হবে। তাই চিন্তা করার কিচ্ছু নেই যে দুটো পরীক্ষা মার্জ হয়ে যাবে, সেরকম সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু নেই আমার কাছে যতটা খবর আছে। সো তাহলে মোটামুটি তোমার হাতে এখনও তিরিশ দিন সময় আছে আবার পরীক্ষা দেওয়ার। হ্যাঁ, আমি জানি অনেকে এরকম একটা টেনশন করছো যে স্যার এবারের পরীক্ষাটা খুব ভালো হয়েছিল, আমার জেআরএফটা হয়ে যেত, তো আমি কি আবার জেআরএফ পাবো? দেখো, চিন্তা করার কিছু নেই। তোমার যে প্রস্তুতি তাতে তুমি এবারে যে পরীক্ষাটা ভালো দিয়েছো, আগামী বারও তোমার পরীক্ষাটা ভালো হবে, আরও ভালো হবে। কারণ এবারে যখন তুমি প্রস্তুতি নিচ্ছিলে, দেখবে পরীক্ষার দিন আগের দিন রাত্রেও তুমি ভাবছিলে মনে মনে, এ বাবা আমার এই চ্যাপ্টারগুলো এখনও পড়া হয়নি, এ বাবা আমার এগুলো আরেকটু দেখা উচিত ছিল, এ আরেকটু যদি সময় পেতাম। কি মনে হয়েছে তো? একটু কমেন্টে জানাও তো। আমি শিওর প্রত্যেকটা পরীক্ষার্থী তার যত ভালোই প্রস্তুতি থাক, পরীক্ষার আগের মুহূর্তে কিন্তু তুমি নিজেকে নিজে বারবার বলেছ এগুলো তোমার দুর্বলতা। এই মুহূর্তে দাঁড়িয়ে কি করতে হবে সেটা এখন বলছি। সেই দুর্বলতাগুলোকে এই ভিডিওটা দেখতে দেখতেই খাতা পেন বের করে লিখতে শুরু করো যে পরীক্ষার আগে তোমার কি কি রিয়েলাইজেশন হয়েছিল, কোন কোন জায়গাগুলো এখনও দুর্বল, কোন কোন জায়গাগুলো ইভেন পরীক্ষা দেওয়ার সময় লাস্ট তিনটে ম্যারাথন মক টেস্ট দেওয়ার সময়, সিবিটি টেস্টগুলো প্র্যাকটিস করার সময় তোমার কোন কোন এরিয়াগুলোকে খুব উইক মনে হয়েছে এবং মনে হয়েছে স্যার তো বলেছে যে শেষ মুহূর্তে আর আমি নতুন করে দেখব না, তো থাক যেগুলো মনে আছে সেগুলো পড়েই আমি চলে যাই।
এই যে উইক এরিয়াগুলো আইডেন্টিফাই হয়ে আছে, যেগুলোকে ভাবছিলে ডিসেম্বরে তুমি কাভার আপ করবে, করে জেআরএফ এর জন্য টার্গেট নেবে, সেগুলোকে আর ডিসেম্বর পর্যন্ত টার্গেট নিতে হবে না, জুলাইতেই টার্গেট নাও। কি বললাম? জুলাইতেই টার্গেট নাও। মনে করো হাতে এখনও পঁচিশ থেকে তিরিশ দিন তোমার কাছে আছে, ঠিক আছে, এবং তুমি সেই টার্গেটটাকে ফিক্সড করবে, করে পরীক্ষার জন্য পড়তে শুরু করে দাও আজ থেকে। যারা বলছো স্যার আবার কি ফর্ম ফিল আপ করতে হবে, দেখো রি এক্সামের মানে এই নয় যে আবার ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। হ্যাঁ, কি হতে পারে, হয়তো তোমাদের পুনরায় নতুন করে তোমাদের অ্যাডমিট কার্ড আসতে পারে। কি আসতে পারে? নতুন অ্যাডমিট কার্ড আসতে পারে, নতুন রোল নাম্বার হতে পারে, এই চেঞ্জেসগুলো হতে পারে, কারণ যেহেতু অ্যাডমিট কার্ড সবার কাছে চলে গেছে, এগুলো হতে পারে, আবার নাও হতে পারে, ঠিক আছে, হয়তো শুধু ডেট চেঞ্জ করে দিল। তো নতুন একটা অ্যাডমিট কার্ড আসবে, আবার নতুন করে ফর্ম ফিল আপ করার প্রয়োজন হবে না। যে ফর্ম ফিল আপ আছে, যে অ্যাসপিরেন্টসরা তোমরা, এরকমও আমি শুনেছি অনেকে এস্টেট দেওয়ার জন্যে বিহারে চলে গেছিলো, নেট পরীক্ষা দিতে পারোনি, তো তারা এবছর আবার যখন পরীক্ষা হবে রি এক্সাম তখন দেওয়ার সুযোগ পাবে। তবে যারা ফর্ম ফিল আপ করে রাখোনি তারা কিন্তু এই জুলাইয়ের যে পরীক্ষাটা হবে সেটা বোধহয় আর দিতে পারবে না, কারণ নতুন করে ফর্ম ফিল আপ হবে না, রি এক্সামের ক্ষেত্রে সাধারণত সেটা হয় না, ঠিক আছে। তো এখন কি করবে খুব ভালো করে বুঝে গেলে যে আমাদের মনে রাখতে হবে যে ঠিক নেট পরীক্ষার আর এক মাস বাকি, যা হয়ে গেছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা নিয়ে যত চিন্তা করবে তত ডিপ্রেশনে ভুগবে, তত খারাপ লাগবে, তো ওটা ভুলে যাও, ঠিক আছে। তোমার সামনে একটা ফ্রেশ টার্গেটকে আমার মাথায় রাখতে হবে এবং সেই টার্গেটটা পূরণ করার জন্য এগোতে হবে, ধাপে ধাপে এগোতে হবে। ধাপগুলো কি হবে না, আমি গত এক মাস প্রস্তুতি নেওয়ার সময় যে জায়গাগুলো আমার দুর্বলতা বলে আমি ডিটেক্ট করেছিলাম, যেটাকে ডিসেম্বরে কভার আপ করবো বলে ভেবেছিলাম, সেই জায়গাগুলোকে আমি ধীরে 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 আগামী তিরিশ দিনের মধ্যে কভার আপ করব এবং আমি আগামী জুনেই বা জুলাইয়ের পরীক্ষাতেই আমি আমার জেআরএফ এর স্বপ্ন পূরণ করব। সো একটা জিনিস বোঝো, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ভালো আর মন্দ দিক আছে। সকাল থেকে অনেক মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই যে নেটটা ক্যান্সেল হয়েছে এর কিন্তু একটা ভালো দিক আছে। কি? আগামী দিনে এনটিএর মতো সংস্থা, ঠিক আছে, চেষ্টা করবে একদম যাতে নির্বিঘ্নে পরীক্ষা কন্ডাক্ট করা যায়। যে সমস্ত দুষ্টু চক্র, জালিয়াতি চক্র মাথা চাড়া দিয়ে উঠেছিল, যারা নিয়মিত প্রশ্ন ফাঁস করছিল, তাদের কিন্তু এবার একটা ভয়ের জায়গা তৈরি হয়ে গেল এবং তারা আস্তে আস্তে এই জায়গাটা গুটিয়ে নেবে। অন্তত আগামী দু বছর এই ধরনের স্ক্যাম হওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে।
সো ফ্রেশভাবে পরীক্ষা হবে, সঠিকভাবে পরীক্ষা হবে, মেধার সঠিক বিচার হবে, এটা কিন্তু হতে চলেছে। এবং সবথেকে বড় পয়েন্ট, যারা ছ মাস পিছিয়ে গিয়ে ভাবছিলে, ঠিক আছে, যে চলো এবছর তো আর ভালো করে হলো না, আমাকে ছ মাস পরের পরীক্ষাটা টার্গেট করতে হবে, তাদের টার্গেটটা কিন্তু পাঁচ মাস এগিয়ে চলে আসলো জুলাইতে। অর্থাৎ আরও আগে নিজের স্বপ্ন পূরণ করতে পারবে যদি একটা মাস সঠিকভাবে কাজে লাগাও। তোমার সঙ্গে BSSEI সর্বদা ছিল, আছে এবং থাকবে। শুধু একটা কথাই বলবো, আগামী তিরিশ দিন খুব ভালো করে পড়াশুনো করো এবং তিরিশ দিনের মধ্যে পুনরায় নেটের এক্সাম হচ্ছে। যাদের ভালো পরীক্ষা হয়েছিল তাদের আরও ভালো পরীক্ষা হবে, যাদের একটুর জন্য নেট হবে না মনে হচ্ছিল তাদের যাতে পুনরায় ওই একটুর জন্য নেটটা হাতছাড়া না হয়ে যায় সেই চেষ্টা করো এবং পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। ধন্যবাদ।